আমাকে যেই ডেকেছে 5 মিনিটের মধ্যে, আপনি দিয়েন না, আপনি দিতেন না।
দেবো না,
রুমের মধ্যে গন্ধ, সবসময় একটা গন্ধ, এই আশপাশটা একদম অপরিষ্কার, লিটারালি এরকম নোংরা পরিবেশে আমরা থাকি না। হচ্ছে বাথরুমের বেসিনের অবস্থা, এই হচ্ছে অবস্থা। দেখো, অসভ্য হোটেল। আমি আমার এন্টায়ার লাইফ, আমি Gangtok এ যখন কোনো হোটেল বুক করবে না, যখন বুক করবে প্লিজ কনফার্ম করে নিও, মানে রীতিমতো বাজে দুর্ব্যবহার। Welcome guys, welcome back to the channel. Sikkim রাইডের আর একটা নতুন এপিসোডে তোমাদের সবাইকে welcome. Last ভিডিওতে তোমরা দেখেছিলে বৃষ্টিকে মাথায় নিয়ে আমরা কিন্তু পৌঁছেছিলাম আমাদের Gangtok এর হোটেলে দুপুর 2টোর সময়। 4:30 অবধি আটকে থেকে শেষ পর্যন্ত লাঞ্চ করে তারপরে আমরা রুমে গিয়ে পৌঁছেছিলাম। ইউটিউবে প্রচুর ভিডিও দেখেছি, নেগেটিভ ভিডিও দেখেছি, তারপরে এক একটা হোমস্টে বা হোটেল রুম এগুলোকে নিয়ে ঝামেলা দেখেছি। জীবনে কোনোদিন ভাবিনি এগুলোকে নিজে এক্সপিরিয়েন্স করব। বিপত্তিটা শুরু হলো তারপর থেকে যখন আমরা হোটেলে এসে পৌঁছলাম। কথা ছিল আমরা দুদিন ওখানে থাকবো। প্রথম দিন আমাদের স্টেটা একটু টলমলে থাকবে, বাট পরের দিন আমরা কিন্তু ভালো স্টে পাবো। টলমলে বলতে এই নয় যে একদম নোংরা কোনো স্টে থাকবে, কিন্তু আমরা যখন পৌঁছলাম হোটেলের রুমে, তখন গিয়ে দেখলাম হোটেলের রুমটা একদম চরম জঘন্য। এই হচ্ছে রুম, রুমের অবস্থা দেখো, জানলার তোমাকে ফটোতে হয়তো নিজে একটু ক্লিয়ার চলে আসছে, এতটা ক্লিয়ার নয়। এই যে এই হচ্ছে রুম, চারিদিকে নোংরা, চারিদিকে নোংরা। রুমের মধ্যে গন্ধ, সবসময় একটা গন্ধ, এই আশপাশটা একদম অপরিষ্কার, দেখলেই তোমার বমি পাবে। লিটারালি এরকম নোংরা পরিবেশে আমরা থাকি না। সকাল থেকে এসে চেয়েছি একটা টয়লেট পেপার, সেটা পর্যন্ত পাইনি। চুপচাপ আমার নিজে থেকে টিস্যু এনেছিলাম, সেটা ইউজ করেছি। ওনার এসে আমাকে বলছে আস্তে কথা বলুন। উনি যে জোরে ভয়েসে কথা বলছেন সেটা আমার থেকে অনেক বেশি উঁচু টোনে, উল্টে সেটাতেই আশপাশটার মানুষের অসুবিধা হওয়ার কথা। আমাদের সামনে ওয়েটারকে বলছে, কেন এদেরকে এই সময় খাবার দিয়েছিস, 10টা বেজে গেছে কেন খাবার দিয়েছিস, 11টা বেজে গেছে কেন খাবার দিয়েছিস। আমি বললাম ঠিক আছে খাবার ছেড়ে। বলছে হ্যাঁ উঠে যান উঠে যান। তারপরের ফুটেজটা কিছু রয়েছে, মানে কেন আমি খাবার, আমি তো খাইনি, যাই হোক আমি খাবার হাতে নিয়ে আমি প্লেটে সবে ভাতটা বেড়েছিলাম, আর আমার সঙ্গে যে ওই সুমন্ত ছিল ও খাবারটাকে মেখে জাস্ট খাবারটা মুখে নিতে যাচ্ছিল। আমরা সঙ্গে সঙ্গে টেবিল ছেড়ে উঠে গিয়েছি, তখন বাজে 11টা মতো। আর তোমরা তো জানো Gangtok এ 11টা বেজে গেলে কিচ্ছু পাওয়া যায় না। আমরা না খেয়ে চুপচাপ ছেঁকে দিই, মানে সে কি চিৎকার তার, আমরা কি এখানে এই করি, আমরা এই করি, মানে এত অসভ্য হোটেল। আমি আমার এন্টায়ার লাইফ, আমি এত বছর ধরে ট্রাভেল করছি, মাসে আমি একটা দুটো করে ট্রাভেল করি, আমার এরকম এক্সপিরিয়েন্স কিন্তু হয়নি, এটা ফার্স্ট টাইম। মানে সত্যি Gangtok এ যখন কোনো হোটেল বুক করবে না, মানে এইসব যারা যেগুলো একটু হেভিলি মানে যেখানে হেভিলি ট্যুরিস্ট আসে, হেভিভাবে ট্যুরিস্ট আসে যেসব জায়গায়, এগুলো না হোটেল যখন বুক করবে প্লিজ কনফার্ম করে নিও। মানে রীতিমতো বাজে দুর্ব্যবহার। ভাত কেন ঠান্ডা সেটা জিজ্ঞেস করছি, তার হোটেলের বয়, মানে ওনারের কথা তো ছেড়েই দাও, হোটেলের বয় আমায় কোশ্চেন করছে, সন্ধ্যাবেলা চা দিতে গেছি, তোমরা চা খাবে না, ওরমভাবে বলে দিলে চা খাবে না, কিচ্ছু না। সারাটা দিন আমরা যেহেতু রাইড করেছি, 4:30 5টার দিকে বুঝতেই পারছো, দাঁড়িয়ে থাকতে থাকতে বৃষ্টির মধ্যে আমাদের হালকা একটা ঘুম পেয়ে গেছিলো, তো ঘুমিয়েছিলাম। আমরা বলেছি আমি আমাদের নিজের হকের যে চা স্ন্যাক্স আমি সেটা খাবো না, সেটাও তাদের সমস্যা, আমি কেন বলেছি খাবো না, মানে রীতিমতো বাজে। রুমের ছবি আমাদের কাছে কি ছিল সেটা আমি অ্যাটাচ করে দিচ্ছি, দেখো, মানে যে ছবি দিয়ে আমরা রুমটা বুক করেছিলাম। দেখছে বাথরুমের বেসিনের অবস্থা, এই হচ্ছে অবস্থা, দেখো, মানে একদম জঘন্য। যার জন্য কিন্তু দেখবে আমি যখন ভিডিওটা শেষ করেছিলাম এমজি মার্কেটে, তখন বলেছিলাম হোটেলের রুম অত ভালো না, তাই আমি হোটেলের নাম শেয়ার করছি না। আমার কিন্তু ইন্টেনশন ছিল না কোনো রকম কোনো হোটেলের নামে নেগেটিভ পাবলিসিটি করার। বাট যখন এসে পৌঁছলাম, আমি তাদের কাছে গিয়ে দেখলাম রুমটা তো নোংরা, ছেড়েই দাও, চেয়ার ফেয়ার নোংরা, বিছানার চাদর নোংরা, তারপরে তোমার যে ওয়ালে আমরা হেলান দিয়ে বসবো সেই ওয়ালটা পুরো নোংরা, একদম স্যাবি ওয়াল। তো আমাদেরকে বলেছিল একটা দিন অ্যাডজাস্ট করে নিতে, মোটামুটি একটা রুম দেবে, বাট এটা এত জঘন্য হবে তাও আমরা কিন্তু তোমাদের সাথে শেয়ার করিনি সেই জিনিসটা। যার জন্য আমি রাতেও ভিডিওতে, যখন আমি রাত্রেবেলা সেদিন ভিডিওটা এন্ড করেছিলাম, রাত তখন মোটামুটি 9:30 10টা মতো বাজে, তখন বলেছিলাম নাম আমি শেয়ার করবো না, কারণ হোটেলের রুমটা অত ভালো না। আমার যদি ইন্টেনশন থাকতো তোমাদের সাথে হোটেলের নেগেটিভ পাবলিসিটি করার, তাহলে কিন্তু আমি তখনই বলে দিতে পারতাম, বাট আমি তখন বলিনি। এবার তোমরা হয়তো ভাবছো আমি স্টেটা কেন তোমাদের দেখালাম না। স্টে না দেখানোর কারণ কি জানো? স্টেটা একদমই ভালো ছিল না, এরকম কোনো স্টে আমি তোমাদের রেকমেন্ড করতেও চাই না। রাত্রেবেলা আমরা যখন এমজি মার্কেট থেকে এসে রুমে পৌঁছলাম, তখন বাজে মোটামুটি ধরে রাখো ওই 10টা মতো, 10টা 20-15 নাগাদ আমাদের রুমে নক করলো, হোটেলের যে বয় ছিল তারাই নক করলো যে দাদা তোমাদের ডিনার রেডি হয়ে গেছে, চলে এসো তোমরা। সঙ্গে সঙ্গে আমরা 10 মিনিটের মধ্যে জাস্ট গায়ের জ্যাকেট ফ্যাকেট চাপিয়ে দিয়ে নিচে চলে গেলাম ডিনার করতে। গিয়ে দেখি একটা ফ্যামিলি তখনও খাচ্ছে ওখানে, তো আমরা খাবারের জন্য ওয়েট করছি। যখন খাবার এলো, ডাল ছিল, সবজি ছিল, চিকেন ছিল, একটা ভাজা ছিল, আর ছিল ভাত। হাত দিয়ে দেখলাম, Gangtok এ তখন সেই দুপুর থেকে কিন্তু কন্টিনিউয়াস বৃষ্টি চলছে বলে মারাত্মক ঠান্ডা, হাত দিয়ে দেখলাম খাবারগুলো রয়েছে একদম জল ঠান্ডা। আমি শুধু হোটেলের যে ওয়েটার ছিল তাকে এসে ডাকলাম, তাকে গিয়ে ডাকলাম, গিয়ে বললাম সব খাবার তো ঠান্ডা, অন্তত ডালটা গরম করে দিতে পারতে। তার সঙ্গে সঙ্গে তার রিপ্লাই ছিল যে এখন 10:45 মতো বাজে, এখন এরমই খাবার গরম পাবে তোমরা, এর থেকে গরম বেশি পাবে না। তাও আমি কিচ্ছু বলিনি, তাও আমার ইন্টেনশন থাকলে তখন ভিডিও বানাতে পারতাম। তারপর একটা ঘটনা ঘটলো, আমি শুধু ওকে তাকে জিজ্ঞেস করছি যে ভাই তোদের কাছে মাইক্রো ওভেন নেই? বাচ্চা ছেলে ছিল একটা, তাকে জিজ্ঞেস করলাম মাইক্রো ওভেন নেই, অন্তত ডালটা গরম করে দিলে কি খাবারটা খেতে পারতাম আমরা রাত্রেবেলা, নাহলে বৃষ্টির মধ্যে ঠান্ডাতে না ওই ঠান্ডা খাবার দেখবে খাওয়া যায় না।
আর একই মন খারাপ রয়েছে, কারণ পরের দিনের আমরা কোনো রকম পাস পাইনি, বৃষ্টি হচ্ছে বলে। ওইটা নিয়ে একটা ঝামেলা চলছে, পরের দিন যাওয়া হবে কি হবে না, ইন্ডিয়া নিয়ে একটা ঝামেলাও চলছে। তো যার জন্য মনটাও খারাপ ছিল, খাবারটা খাওয়া যায় তাহলে। পেছন থেকে ওনার কয়েক সেকেন্ডের মধ্যে আসলো, এসে বললো আস্তে কথা বলুন, পাশের যে যারা গেস্ট রয়েছে তাদের অসুবিধা হচ্ছে। তার গলার সাউন্ডটা এত জোরে ছিল, আমার মনে হলো গেস্টদের তাদের কথা শুনেই অসুবিধা হবে। আমি সেটাই বললাম, দাদা আমি শুধু খাবারটা গরম করতে বলেছি, আর আপনি যেভাবে জোরে কথা বলছেন তাতেই মনে হয় গেস্টদের অসুবিধা হবে। সঙ্গে সঙ্গে তার রিপ্লাই এলো, আমাকে আর কিছু বললো না। হোটেলের ওনার যারা হোটেলে বয় ছিল তাদেরকে বললো 11টা বাজে এদেরকে খাবার কেন দিয়েছিস? তখন আমি কিন্তু খেতে বসিনি, আমার সাথে যে কো রাইডার ছিল সুমন্ত, সে খাবার ভাতটাকে নিয়ে ওই ঠান্ডা ডাল দিয়ে মেখেই জাস্ট মুখে দিতে যাচ্ছিল। সঙ্গে সঙ্গে সে খাবারটা ফেলে, এই কথা শুনলে মনে হয় না কেউ কোনোদিন খেতে পারো তোমরা, আমি তো পারিনি। তারপর তার সাথে শুরু হলো তুমুল ঝামেলা। ও একটা ছোট্ট ক্লিপ নিয়েছিল, আমার যে কো রাইডার ছিল সে কোনো ইন্টেনশন না নিয়ে জাস্ট ক্যামেরাটা অন করেছিল, যদি কোনো হাতাহাতি হয় তার প্রুফ রাখার জন্য। সেই ক্লিপটাই নিয়ে এসে জাস্ট তোমরা এবার দেখো।
আর্গুমেন্টে যাইনি, আমরা এখানে কাজ করছি, আমরা নিজেরা খাচ্ছি, ঠিক আছে? আপনার সঙ্গে আমি আর্গুমেন্ট করছি না।
আমি ঘুরতে এসেছি, এখানে কোনো বাইন্ডিং এ আসিনি আমি।
আপনি ঘুরতে এসেছেন, আমরা এখানে সারাদিন এখানে আমরা ঘুরতে আসা লোকেদের সঙ্গে কাজ করি। আমরা এখানে ঘুরতে আসি, আমরা এখানে জুতো চপ্পল সেলাই লোকেদের সঙ্গে কাজ করি না, আমরা ওখানে কাজ করি না।
আপনি কন্টিনিউ অন্য অন্য উদাহরণ দিচ্ছেন, আবার বলছেন জুতো চপ্পল সেলাই, এগুলো তো আসছেই না।
আমি অন্য কোনো উদাহরণ দিচ্ছি না। হ্যাঁ, আমরা এখানে ঘুরতে, আপনি বলছেন ঘুরতে এসেছি, তো বাকি যারা এসেছে তারা ঘুরতেই এসেছে, তারা কেউ চিকিৎসা করতে আসেনি এখানে, কেউ চিকিৎসা করতে আসেনি, চিকিৎসা করতে আসেনি না।
আপনি খাবার খেতে বসছি, আপনি বলছেন খাবার কেন দিয়েছি?
আমি খাবার খেতে আসি 11:30টার সময়, খাবার খেতে দেবো না, দেবো না, 11:30টার সময় দেবো না।
আমাকে যেই ডেকেছে 5 মিনিটের মধ্যে, আপনি দিয়েন না, আপনি দিতেন না, আপনার লোক এসে ডেকেছে আমাকে, আপনার লোক এসে আমাকে ডেকেছে,
শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে, কথা শেষ হয়ে গেছে, তার জন্য ক্ষমা প্রার্থী। আমার লোক যদি ডেকে থাকে তার জন্য ক্ষমা প্রার্থী।
ডেকে দিয়ে আপনি আবার আমার খাবার টেবিল থেকে উঠিয়ে আমাকে অপমান করছেন।
না, আমি খাবার টেবিল থেকে আমি তুলিনি, আপনাকে আমি অপমান করিনি, আপনাকে আমি অপমান করিনি। আপনার এখানে মানিজ্যত বোধ থাকলে আপনি শুরুতেই এখানে, তাহলে এখানে থেমে গিয়ে এখানে পরিষ্কার। আপনাকে তো আমি শুরুতে ঠান্ডা মাথায় আমি বলে এলাম, তার একটু আসতে পাশে বাচ্চা চলে আসছে, ঠিক আছে?
তো আমি তো আপনাকে বললাম আমি আসতেই কথা বলছি, আর তো কিছু বলিনি আপনাকে।
আপনি আপনার মতন প্লিজ।
আপনি অপমান করে বলছেন প্লিজ,
না, অপমান করার বিষয় নয় এখানে, এখানে অপমান করার বিষয় নয়।
এটা সম্পূর্ণ অপমানেরই বিষয়।
আমার অফিস বন্ধ হয়ে গেছে, রেস্টুরেন্ট বন্ধ হয়ে গেছে, এখন স্টাফেরা খাচ্ছে,
আপনার আমার সামনেই তো লোক খাচ্ছিল 2 মিনিট আগেই। আপনারই উনি তো আমাকে জিজ্ঞেস করলেন খেয়েছো, আস্তে আস্তে বললো। আমি তো ওনাকে হেসে উত্তর দিলাম না খাবো। ও বললো ঠিক আছে।
ওই জন্যই তো খেতে দেওয়া হয়েছে।
তো আপনি আবার এসে বললেন খেতে দিয়েছিস কেন?
হ্যাঁ বলবো তো, আপনি যখন আর্গুমেন্ট করবেন তখন তো জিজ্ঞেস করবেন আমি কেন খেতে দিয়েছিস।
কি আর্গুমেন্ট করেছি আপনার সাথে আমি?
আপনি অত এই এখনই করছেন তো আর্গুমেন্ট।
খাবো মানে আপনি উনি খাবার খাওয়ার থালি থেকে উঠিয়ে দিল।
না না, খাবার খাওয়ার জন্য এখানে প্রচুর, এখানে প্রতিদিন এখানে 700-800 লোক আছে দাদা।
ঠান্ডা বলে ওকে কেউ কমপ্লেন না, ওকে বলেছে ও আমাকে
না করো করো করো, আমি ফ্ল্যাটে যাবো।
এতটা রাগের কারণ আমার যতদূর মনে হয়েছে, অ্যাকচুয়ালি আমার এই ট্রিপটার সাথে ইজি ফিসো বলে একটা এজেন্সি যুক্ত রয়েছে।
আমি এই প্রবলেমগুলো পাচ্ছিলাম বলে, মানে ঘরের রুম নোংরা, চেয়ার নোংরা, চেয়ারের মধ্যে নোংরা পড়ে রয়েছে, টেবিলে নোংরা পড়ে রয়েছে, তারপরে টয়লেট পেপার নেই, এইসবের জন্য আমি ইজিভিসোকে কমপ্লেন করেছিলাম। কারণ ইজিভিসোর একটাই মানে মোটো, এদের ট্রাভেল করানোর একটাই মোটো, তোমার কোনো প্রবলেম হবে ইনস্ট্যান্ট সেটা সলিউশন করবে। তা আমার মনে হয় আমার এই ফোনটা পেয়ে ওরা রীতিমতো হোটেলের মালিককে রীতিমতো হয়তো চার্জ করেছে ওদের তরফ থেকে, কেন কাস্টমার এইরকম কমপ্লেন করছে, যার জন্য হোটেলের মালিকের আমার উপর একটা রাগ এসছে, যেটা হওয়াটা কিন্তু স্বাভাবিক। কিন্তু আমার মনে হয় ওনার দায়িত্ব হচ্ছে ওনার কাছে যে কাস্টমাররা রয়ে আসবে বা ট্যুরিস্টরা আসবে তাদেরকে স্যাটিসফ্যাকশন দেওয়া। তার রাগ হতেই পারে ভুলটা যদিও তখনই স্বীকার করে নিত, হ্যাঁ দাদা ভুল হয়েছে, খাবারটা আমার ঠান্ডা গেছে, একটু সামান্য গরম করে দিচ্ছি। তা না করে সে বলছে রাত্রি 11টা বাজে, এটা কি তোমার ধর্মশালা খুলে বসেছি আমরা যে সারা রাত ধরে খাওয়াবো? মানে যার নয় তাই অপমান, মানে রীতিমতো বাজে। আমি কিন্তু ইচ্ছা করে, আমি যদি নিজে হোটেল বুক করে যেতাম আমি সেদিন কিছু বিশাল ঝামেলা করতে পারতাম। কারণ হচ্ছে আমার সাথে আমার একটা বড় টিম ছিল, 17 থেকে 18 জনের টিম ছিল, মানে মাত্র 1-1.5 কিলোমিটারের মধ্যে। আমি চাইলে কিন্তু ঝামেলাটা বড় করতে পারতাম, আমি করিনি, আমি চুপচাপ করেছি, কারণ এজেন্সি যুক্ত রয়েছে, আমি কমপ্লেন করেছি এজেন্সিকে, তারা ওদিক থেকে ব্যবস্থা নিচ্ছে। সেদিন রাত্রেবেলাটাই আমাদের এইভাবেই গেল। রাত্রেবেলা কিচ্ছু খাইনি, বিশ্বাস করো, সঙ্গে কোনো খাবারও ছিল না, কোনো কিচ্ছু ছিল না, শুধুমাত্র আমরা জল খেয়ে ঘুমিয়েছিলাম হোটেলে। কারণ রাত্রি 11টা বেজে গেছিলো, আর মারাত্মক বৃষ্টি হচ্ছিলো দেখে কোনো রকম কোনো খাবারের দোকান টোকান কিচ্ছু আর খোলা ছিল না। গেল সেই রাতটা। সকালবেলা সমস্ত কিছু ভুলে গিয়ে আমরা লাগেজ ফাগেজ প্যাক করতে শুরু করলাম। লাগেজ প্যাক যখন হয়ে গেল তখন বাজে মোটামুটি 9:30 9:45। অলরেডি তাদের সমস্ত যারা বাকি ট্যুরিস্টরা রয়েছে তাদের কিন্তু ব্রেকফাস্ট চলছে। তা আমি তাদেরকে যখন বেরোচ্ছি, আমি শুধু তাই বয়টাকে ডাকলাম, ডেকে আবার জিজ্ঞেস করলাম, ভাই তোমাদের কি ব্রেকফাস্ট রেডি হয়নি? বলছে হ্যাঁ স্যার হয়ে গেছে তো ব্রেকফাস্ট। আমি বললাম তোমরা আমাকে ডাকলে না? বলছে না কাল রাত্রে আপনারা এত ঝামেলা করেছেন সেজন্য। আমি বললাম আমি কোথায় ঝামেলা করেছি, আমরা তো ঝামেলার শিকার হয়েছি, তোমার লোক আমাকে গালাগালি করেছে, আমি সেটা মাথা নিচু করে শুনেছি, তো তোমরা আমাকে একবার ব্রেকফাস্ট হয়েছে সেটা ডাকবে না? বলছে হ্যাঁ আমাদের ডেকে দেওয়া হয়, কারণ হচ্ছে আমরা ডেকে দিই, আমাদের টাইম টেবিল সমস্ত কিছু বলা রয়েছে। আমি বলছি কাকে বলেছো, আমাকে তো বলেছো? বলছে না ভোরের বেলা যখন বেডটি দেয় তখন আমাদের বলে দেয়। আমি বললাম ডাকো তো তোমার বেডটি যাকে দিচ্ছ, সে তখন পাশেই দাঁড়িয়েছিল যে বেডটি দেয়। আমি বললাম ভাই তুমি আমায় ডেকেছো? বলছে না। বলছে আপনারা আগের দিন রাত্রে। আমি বললাম যে কোনো একটা বলো, বলো যে আপনারা ঝামেলা করেছেন, আপনাদেরকে আমার পছন্দ না, আমরা বেডটি দেবো, আপনাকে ব্রেকফাস্ট দেবো না, অথচ পেমেন্ট কিন্তু আমরা পুরো দিয়েছি। বা তোমরা এটা বলো যে আমরা ব্রেকফাস্ট করতে সবাইকে ডেকেছি, তোমাদের ডাকতে চায় না। একবার বলছো ঝামেলা, একবার বলছো ভোরবেলা ডাকি, একবার বলছো আগে থেকে বলা হয়, কোনোটাই তো আমার সাথে হয়নি। তো এই হচ্ছে ব্যাপার। এটারও একটা ছোট্ট ক্লিপ আমার বন্ধুটাকে আমি এটা ইন্টেনশনালি নিয়েছি। আমি বলেছিলাম ক্যামেরাটা অন করে রেখো, আমি যা কথা বলবো ওরা সেটা আমি লোকের সাথে শেয়ার করতে চাই। তো এটা ইন্টেনশনালি ভিডিওটা নেওয়া হয়েছে। আমি জিজ্ঞেস করবো সেই কথোপকথনটা যেন ও রেকর্ড করতে পারে। তো একটা ক্লিপ নিয়েছি, সেই ক্লিপটা দেখো।
তোমাদের ব্রেকফাস্ট রেডি হয়নি?
আমাদের ব্রেকফাস্ট তো রেডি, এবং খাইয়েও।
আমাদেরকে ডেকেছিলে? হুম
আপনার তো ইয়ে টাইমই দেওয়া আছে, আপনার চেক ইন টাইমে টাইমই দেওয়া আছে 10টা।
হুম কাকে দেওয়া আছে?
All guest.
কাকে? আমি তো মানে আমার তোমার যে ব্রেকফাস্ট হয় ডেকেছিলে আমাকে?
না, এখানে ডাকার কিছু নেই তো, আপনার ডিনার টাইমে
তুমি জানিয়েছিলে যে কটার মধ্যে তোমার ব্রেকফাস্ট? আমি কোনো টাইমিং পাইনি কারোর কাছ থেকে।
পাবেন না তো আপনি।
যা বাবা, তুমি বলছো দেওয়া আছে, আবার বলছো পাবেন না।
আপনি যখন মানে চা দিতে যায় তখন মানে বলা হয়, ঠিক আছে, যে দাদা
তো আজকে বলেছে যে চা দিতে গেছিল, জিজ্ঞেস করো তো
আজকে আমরা বলতে পারছি না, ঠিক আছে, রাত্রে তো আপনারা এরকম ঝামেলা করে বেরিয়ে গেলেন, ঠিক আছে।
কে ঝামেলা করেছে। আমি তো খেতে বসছিলাম, খাবারটা গরম। আমি ওই ঝামেলা রাতের কথা ছেড়ে দাও, সকালে তো চা দিতে গেছে একজন, সে বলেছে না?
মানে এখন এখন কি আপনারা ব্রেকফাস্ট করবেন? করবেন করলে করে নেন।
আমি জিজ্ঞেস করছি যে চা দিতে গেছে সে কি একবার এসে বলেছে ব্রেকফাস্ট হয়েছে?
আমাদের সব গেস্টকে মানে রাত্রে বলা দেওয়া হয়, ঠিক আছে, যখন যখন মানে আমাদের ইয়ে,
তো আমাকে রাত্রে বলেছিলে? তুমি দুরকম কথা বলছো, তুমি বলছো আগেই দেওয়া হয়, তারপর বলছো সব গেস্টকে রাত্রে বলা হয়, তারপর বলছো চা দিতে গিয়ে তাকে বলা হয়।
আমি দুরকম তখন কিছু কথা বলি না, ঠিক আছে, আপনার যে যে কিছু বলা আছে রিসেপশনে বলবেন।
তিনবারে তিন রকম বললে। আমি তোমায় জিজ্ঞেস করলাম ডেকেছিলে কি ডাকোনি?
আপনি তো এখানে ইয়ে ভিডিও করছেন।
ওই ভিডিও বন্ধ আছে, একটু সেন্স করো। এই যে ভিডিও ক্যামেরা, এই যে ক্যামেরাটা যদি এবার অন করি, এই যে ক্যামেরাটা অন হলো, এই যে দেখো, এই যে ক্যামেরাটা অন হচ্ছে এবার, এই যে অন হচ্ছে।
না, করলেও কোনো অসুবিধা নেই স্যার, ঠিক আছে।
না, আমি ক্যামেরা অন করিনি, তোমার চিন্তা নাই, তোমার এই ভিডিও বানিয়ে আমার কোনো লাভ নেই।
আমাদের মানে যতজন গেস্ট আছে, ঠিক আছে, যখন চা দিতে যায় তখন বলে দেয় যে স্যার আমাদের এই টাইম থেকে হ্যাঁ।
হুম তো আমি এইটাই জিজ্ঞেস করছি তোমাকে, তোমারই কথাতে জিজ্ঞেস করছি, যে চা দিচ্ছিল সে কি বলেছে একবার ব্রেকফাস্ট হয়েছে?
কিন্তু সন্ধ্যার দিকে যখন চেক ইন হয় তখনই বলে দেওয়া হয় স্যার, কিন্তু সন্ধ্যাতে কী বলবে, আপনি তো
তা আমাকে সন্ধ্যাতেও কেউ বলেছে
চেকিংয়ের সময় তো কিছু বলেনি।
ওনাদের ইয়ে করে দিয়েছেন।
কি? আমি তো রাত্রেবেলা হলো ঘটনাটা, দুর্ঘটনাটা তো রাত্রে ঘটলো।
কিন্তু না না, রাত্রেরটা বলছি না, মানে যখন চা দিতে গেছেন, ঠিক আছে, তখন আপনারা বলেছেন এখন ঘুমাচ্ছি, এখন কিছু খাবো না, ঠিক আছে, ঠিক আছে, তাড়িয়ে দিচ্ছে।
তো এতে আমি আমার ঘুমাচ্ছি, আমার শরীর খারাপ, আমি ঘুমাতেই পারি না, ঠিক আছে না?
হ্যাঁ।
তোমাদেরই ইয়ে বেশি যে আমি সন্ধ্যাবেলা একবার বলছো সকালে বলে, একবার বলছো ব্রেকফাস্টে বলে।
না, সব যতজন
কথা ক্লিয়ার বলো, তাহলে পরিষ্কার বলতে পারবে। হ্যাঁ, দিয়ে হাসছো, হ্যাঁ কথা ক্লিয়ার।
কথা ক্লিয়ার স্যার, কথা ক্লিয়ার তো স্যার। কেন আমাদের 66 জন গেস্ট আছে।
আচ্ছা ঠিক আছে, ছাড়ো, বাদ দাও, হয়ে গেছে। আর চ্যাপ্টার আমি তোমাকে শুধু জিজ্ঞেস করেছি, আর কিছু বলিনি তোমাকে।
ঠিক আছে, 66 জনের
জি স্যার।
তোমার ঝগড়া করেছি?
মধ্যে আমরা গেস্ট পড়ি না তো।
না না, আপনার
তোমাকে তো ঝগড়া করেছি
না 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 না, আপনাদের 66 জন আছে বুঝতে পেরেছি তো, আমরা যেহেতু ওই রুমে থাকছি না, আমরা গেস্ট পড়ি না তো ওই রুমে আমরা।
না ঝগড়া করি না, 66 জনের মধ্যে কারো কিছু হয়নি।
হয় না তো, দু একজনেরই হয় প্রবলেম, বুঝতে পেরেছো তো?
হুম।
দু একজনেরই প্রবলেম হয় 66 জনের মধ্যে।
ব্রেকফাস্ট করে নেন, কোনো চাপ নেই, ঠিক আছে, আমরা বানিয়ে দেবো।
না, তুমি এখনো বলছি যে তোমরা আমার ব্যাকগ্রাউন্ডটাই জানো না, তুমি ব্যাকগ্রাউন্ডটাই জানো, তুমি ভুল লোকের সাথে ভুল জিনিস করলে তোমরা, তুমি ব্যাকগ্রাউন্ডটাও এখনো জানো না।
শোন না, শোন না স্যার, আপনার ব্যাকগ্রাউন্ড কি আমাদের ব্যাকগ্রাউন্ড দেখে তো আমাদের লাভ নাই।
আমি তোমাদের হোটেলটা মাঝখানে একটা ঘটনা ঘটেছিল, যেদিন আমরা যখন আমরা রুমে চেক ইন করেছিলাম, তারপরে মোটামুটি 4:30টার দিকে আমরা চেক ইন করেছিলাম, 5টা 5:30টার মধ্যে ফ্রেশ হয়ে আমরা ঘুমোতে চলে গেছিলাম। 6টা 6:30 নাগাদ হোটেলের বয়রা এসে আমাদের কাছে স্ন্যাক্স আর চা নিয়ে আসে। কিন্তু তখন এতটা টায়ার্ড ছিলাম, because সারা রাত্রি ঘুম হয়নি আগের দিন, সারা দিন সারা ভোরবেলা থেকে শুরু করে কন্টিনিউয়াসলি রাইড করেছি, ক্লান্ত ছিলাম, ঘুম এসেছিলাম। আমি বললাম ভাই বারবার করে ডাকিস না, যা কিছু দিয়ে যাওয়ার একবারেই দিয়ে যা, আর আমরা স্ন্যাক্স ফ্ন্যাক্স কিচ্ছু খাবো না, নিয়ে চলে যা সব, আজকে কিচ্ছু খাবো না, মানে এখন কিচ্ছু খাবো না।
একবারে রাত্রেবেলা ডিনার করবো। দেখো আমার পয়সা দেওয়া খাবার আমি খেতেই পারি, নাও পারি, সেটা আমার ব্যাপার। আমার ইচ্ছা করছে না, শরীর খারাপ, সেটা আমার ব্যাপার, আমি খাবো না। তাতেও তাদের প্রবলেম। তোমাদেরকে স্ন্যাক্স দিতে গেলাম, তোমরা হচ্ছে বলে দিলে আমরা কিছু খাবো না। ভাই আমার শরীর ভালো না, আমি খাবো না। তারপরে তো ছেড়েই দাও, একটা তো ক্ষমা চাওয়ার কোনো ব্যাপারই নেই। এই Gangtok এ এটা আমার সাথে 3বার হলো। আমি খুব একটা বেশি এগুলো শেয়ার করি না, এর আগেও যে হয়েছে আমার সাথে আমি সেগুলো ইউটিউবে শেয়ার করিনি, বাট এইবার মনে হলো এটা এক্সট্রিম পর্যায়ে পৌঁছে গেছে, আমার তোমাদের সাথে শেয়ার করে অবশ্যই জানানো উচিত। বা আমরা যারা বাইকার রয়েছি, যারা বাইক নিয়ে এভাবে ট্রাভেল করতে যাই, তারা একটা দিন বা দুটো দিনের ছুটি কাটাতে যাই, আমরা নিজেরা আনন্দ করতে চাই, কিন্তু আনন্দ করতে গিয়ে যদি আমরা লোকের কাছে এভাবে বলতে পারো হেনস্থার শিকার হতে হয়, তাহলে তো এই জিনিসগুলো না আমাদের সাথে হওয়া ঠিক না। তাই আমি বলবো যারা যারা ভিডিওটা দেখছো প্লিজ শেয়ার করো আর কমেন্টে ট্যাগ করো সিকিম ট্যুরিজমকে বা সিকিম গভর্নমেন্টকে, তাদেরকে আমি চাই তাদের কান অব্দি এই ঘটনাটা পৌঁছো। আর এই যে হোটেলটার নাম আমি তোমাদের আবার দেখাচ্ছি, এটাকে কিন্তু চেষ্টা করো অ্যাভয়েড করার। ভীষণ বাজে ব্যবহার, ভীষণ বাজে ব্যবহার, মানে মনটা খুব খারাপ হয়ে গেছিলো সত্যি কথা। কারণ আমরা পরের দিনের পাস পাইনি, ঠিক হয়নি কিছু, আগের দিন বৃষ্টিতে পুরোপুরি ভিজেছি, রাত্রেবেলা পুরো খাবার নেই, তারপর সকালেও তাদের এই ব্যবহার। তো যাই হোক, এরকম ভিডিও কোনোদিন বানাবো ভাবতেও পারিনি, বাট বানাতে হলো আমার সাথে, এবার আমাকে শেয়ার করতেই হলো। কারণ মনে হলো আমি যদি এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার না করি তাহলে তোমাদের সাথে অন্তত না ইনসাফি করা হবে, যার জন্যই আমি ভিডিওটা বানালাম। আমার কোনো ইন্টেনশন ছিল না কোনো মানুষকে ডিফেম করার। কারণ কি দেখো, আমি যদি চাইতাম তাহলে ঢুকে ঢুকেই আমি তোমাদের রুম দেখাতে পারতাম, আমি সেগুলো কিন্তু না করে উল্টে এমজি মার্কেটে গিয়ে আগের ভিডিওতে বলেছি হোটেলটা অত ভালো না, তাই আমি নাম শেয়ার করছি না। আমার মধ্যে সেই জিনিসটা ছিল না যে তাদের হোমস্টে বা তাদের হোটেলকে আমি কোনো রকমভাবে লোকের সামনে তুলে ধরবো, তাদের খারাপ জিনিসটাকে তুলে ধরবো। আমি এটা ভেবেই তুলে ধরিনি যে আজকে খারাপ রয়েছে হয়তো একদিন ভালো হয়ে যাবে, আমি সেটা ফিডব্যাক তাদের হোটেলের ওনারকে দিয়ে যাব, হয়তো তারা সেটা শুধরে নেবে। বাট এটা তো শুধরানো তো দূরেই থাক, মানে তাদের রীতিমতো আমার উপর চার্জ, মনে হচ্ছে যেন আমি বিশাল কিছু অন্যায় করেছি। আসলে বুঝতে পেরেছি ব্যাপারটা, যেহেতু এজেন্সি থেকে ওদের হোটেলটা বুকিং করা হয়েছিল, তারা পেমেন্টটা পাবে না, আমি কমপ্লেন করেছি তাদেরকে, তারা পেমেন্টটা পাবে না বা কোনো একটা পেমেন্টে ইস্যু হতে পারে, যার জন্যই আমার উপর এত রাগ। যাই হোক, এখন রয়েছি আমরা হোটেলের সামনে, আমি তোমাদের দেখাচ্ছি হোটেলটার নাম। দেখলেই তো তোমরা ভিডিও ফুটেজ কী অবস্থা ছিল, মানে তার আগেও অনেক দুর্ঘটনা, মানে বাজে ব্যবহার আমরা পেয়েছি। সেটা যাই হোক আমরা তখন ক্যামেরাবন্দি করতে পারিনি, কারণ আমাদের কোনো ইন্টেনশন ছিল না তাকে উত্তক্ত করে তার মুখ থেকে কোনো রকম কোনো খারাপ কথা বের করা, আমাদের কোনো রকম কোনো ইন্টেনশন ছিল না। এই যে এই হোটেল, এই যে দেখো, ভালো করে চেক করে নাও। এত শেয়ার করো ভিডিওটা, এত শেয়ার করো যেন তাদের কানে পৌঁছয়, এত শেয়ার করো ভিডিওটা। আর প্রত্যেকটা ফুটেজ তোমরা অলরেডি দেখে নিয়েছো, এবার ভালো করে দেখিয়ে দিই তোমাদের, দেখে নাও। Bamboo group retreat, তো জঘন্য ব্যবহার আমি আমার এন্টায়ার লাইফে কোথাও পাইনি। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে একজন দাঁড়িয়ে আছে কালো জামা পরে, মানে এ তো মনে হচ্ছে যেন নাকি হোটেল ওনার বলে দিয়েছে তোমাকে ভিলেনের রোল মানে প্লে করতে হবে। আমি চাইলে অনেক কিছু কালকে ক্যাভাস করতে পারতাম, মানে আমার কাছে আমার নিজেরই টিম ছিল 17-18 জন, আমাদের মাত্র 1 কিলোমিটারের মধ্যেই ছিল। আমি যদি চাইতাম তাদেরকে ডাকতে পারতাম, তাদেরকে লোকেশন দিয়ে 1 কিলোমিটার জাস্ট 10 মিনিট লাগবে এখানে আসতে। আমি চাইলে বড় ক্যাভাস করতে পারতাম, ছেড়ে দাও, বাদ দাও। দেখো তুমি ওনার, তুমি বিজনেস ওনার, তোমার মধ্যে যদি সেই রেসপেক্টটাই না থাকে তো আমি তোমার সাথে ঝগড়া করে হয়তো নিজে ভালো জিনিস পাবো, তারপরে বাকিটা কী হবে? বাকিটা তোমাদের হাতে ছেড়ে দিলাম। এত শেয়ার করো ভিডিওটা, এত শেয়ার করো যে লোকের কানে যেন পৌঁছুই, অ্যাটলিস্ট তারা যেন বুকিং করার আগে চারবার ভেবে বুকিং করে।